আসসালামু আলাইকুম। আজকের লেকচারে আমরা একটা রিয়েল স্পিকিং টেস্ট দেখব এবং সেই সাথে আমরা এখানে টেমপ্লেটগুলো দিয়ে দিব যে কিভাবে আপনি আনসারগুলো করবেন। এই লেকচারটা অনেক গুরুত্বপূর্ণ, এখান থেকে আপনি ক্লিয়ার একটি আইডিয়া পেয়ে যাবেন যে কিভাবে স্পিকিং টেস্ট হয়, কিভাবে আনসার দিতে হয়। যেমন আমরা আগের লেকচারগুলোতে আলোচনা করেছি যে স্পিকিং এর হলো তিনটা পার্ট, মানে part one, part two, part three. তিনটা পার্টে মূলত তিনভাবে আপনার আপনার ফ্লুয়েন্সি, আপনার অ্যাকুরেসি এবং আপনার গ্রামার সবকিছুই আসলে চেক করা হবে এই তিনটা পার্টের মাধ্যমে। টেলকের বি ওয়ান সার্টিফিকেট এবং গথের যে সার্টিফিকেট দুইটা সেম এবং এক্সামের ধরনও সেম। সো এখানে তেমন কোনো পার্থক্য নেই। আমরা এখন পরবর্তী স্লাইডে যে রিয়েল এক্সামে কিভাবে আপনার স্পিকিং কোশ্চেনগুলো করা হয়, কিভাবে আনসার দিতে হয় সেটা আমরা দেখব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা আমরা স্যাম্পল এক্সাম্পল দিয়ে দিয়েছি এবং সেই সাথে ইংলিশ মিনিংগুলো এখানে দিয়ে দেওয়া হয়েছে। টাইল ওয়ান, এটা খুব বেশি লেন্দি না, এটা দুই থেকে তিন মিনিটের মতো লেন্দি হবে এবং এখানে আপনাকে এই প্রশ্নটা করাই হবে। জার্মান ভাষায় স্পিকিং টেস্টের এই প্রশ্নটা হলো আউট করা, যে আপনাকে আপনার সম্পর্কে বলতে হবে। এটাই হলো পার্ট ওয়ান। সেটা হলো সেলফ প্রেজেন্টেশন, জার্মান ভাষায় যেটাকে বলা হয় Selbstvorstellung, অথবা এক্সামিনার আপনাকে বলতে পারে Bitte stellen Sie sich vor, introduce yourself. এখানে মূলত আপনার আপনাকে নিয়ে বলতে হবে, আপনার নাম, আপনার এজ, আপনার প্রফেশন, আপনার হবিজ, আপনার ফ্যামিলি, আপনার কারেন্ট সিচুয়েশন, এই বিষয়গুলোর উপরেই মূলত আপনার এমফাসাইজ করতে হবে। সেলফ প্রেজেন্টেশন, Selbstvorstellung, এই পার্টটাতে এক্সামিনার মূলত আপনাকে এই প্রশ্নটা করবেই, এটা হলো হান্ড্রেড পার্সেন্ট। যদি আপনি এই স্লাইডটা ভালোভাবে প্র্যাকটিস করেন এবং এর সাথে কিছু যোজন বিয়োজন করে আপনার মতো করে কয়েকটা টেমপ্লেট দাঁড় করান আর সেগুলো বাসায় প্র্যাকটিস করেন, তাহলে এই পার্টে আপনি ফুল মার্কস পেয়ে যাবেন। সো এক্সামিনার আপনাকে যখন বলবে Bitte stellen Sie sich vor, মানে প্লিজ ইন্ট্রোডিউস your self, তখন আপনার আনসারটা হবে হ্যালো বলতে পারেন, গুটেন টাগ বলতে পারেন, গুটেন মর্গেন বলতে পারেন, what ever, মানে সিচুয়েশন অনুসারে। Hello, my name is Maria, অথবা আপনি এখানে বলতে পারেন Ich bin Maria, মানে যে যেভাবে বলে। আপনি mein Name, my name is Maria বলতে পারেন, I am Maria বলতে পারেন, যেটা আপনার জন্য কনভিনিয়েন্ট। আপনি অনেকগুলো প্র্যাকটিস করবেন যাতে আপনার যে ন্যাচারাল যে কথা সেইটা যেন আপনার ভিতর থেকে বের হয়। আপনি মুখস্থ বলতেছেন বিষয়টা যেন এরকম না হয়। আপনি প্রয়োজনে পজ নেবেন, আপনি সময় নিয়ে নিয়ে বলবেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু যেন একদম মুখস্থ না হয়। Mein Name ist Maria. Ich bin achtundzwanzig Jahre alt und komme aus Bangladesh. Ich arbeite als Lehrerin in einer Grundschule. In meiner Freizeit lese ich gern Bücher, treffe Freunde und gehe spazieren. Ich lerne Deutsch, weil ich in Deutschland arbeiten möchte. Vielen Dank.
চার লাইনে মোটামুটি নিজের সম্পর্কে অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে। আপনি চাইলে এখানে আপনার মতো করে আপনি অনেক কিছুই বলতে পারেন। এখানে যেমন সে বুক পড়তে পছন্দ করে, বন্ধুদের সাথে মিট করতে পছন্দ করে, হাঁটতে পছন্দ করে, এটা আপনি নাও বলতে পারেন। যে আপনার ফ্রি টাইমে আপনি কি করেন সেটা আপনি আপনার মতো করে বলবেন। আপনি কেন জার্মান শিখতেছেন অথবা আপনার কারেন্ট সিচুয়েশন কি, কি প্ল্যান করতেছেন, ফিউচার প্ল্যান কি, what ever, মানে আপনার যেটা মনে আসে সেটা আপনি বলবেন। কিন্তু এইগুলো আগের থেকে লিখে প্র্যাকটিস করে করে ন্যাচারাল ফ্লুয়েন্সি, ন্যাচারাল যে কনভারসেশন, সেটা হলো আপনাকে নিয়ে আসতে হবে। আর এখানে আমরা ইংলিশ মিনিংগুলো দিয়ে দিয়েছি। এটাই হলো মূলত টাইল ওয়ান, সবচেয়ে সহজ, যে আপনাকে আপনার সম্পর্কে বলতে হবে এবং এই কোশ্চেন কখনো চেঞ্জ হয় না টাইল ওয়ানে। পরবর্তী স্লাইডে আমরা টাইল টু দেখব। এটা হলো মনোলগ, মানে শর্ট প্রেজেন্টেশন। এটা হলো আপনি একা কথা বলবেন, এখানে দুইজন না। এখানে আপনাকে একটা টপিক দেওয়া হবে, সেই টপিকটা আপনাকে এক্সপ্রেস করতে হবে, যে আপনার ওপিনিয়ন, আপনার এক্সপ্লেনেশন, আপনার আইডিয়া। এই টপিকগুলো এমন কোনো টপিক হবে না যেটা সম্পর্কে আপনি কিছুই বলতে পারবেন না। মূলত এগুলো daily life, travel, hobbies, work, এই এই ধরনের যে টপিকগুলো সেগুলোর থেকে আপনাকে প্রশ্ন করা হবে। ইনশাল্লাহ আপনারা বি ওয়ান সহজে পাশ করতে পারবেন এবং আপনাদের সাথে ইনশাল্লাহ জার্মানিতে দেখা হবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।